তো আপনারা হাদিস মানেন, হাদিস মানেন, হাদিস, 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 হাদিসের দোহাই দিচ্ছেন, আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস। তো হাদিসটা পড়েন নাই? কিসের আহলে হাদিস দিচ্ছেন আপনি, দোহাই দিচ্ছেন? আপনি আমাকে সূরা ফজরের নামাজের মধ্যে কয় নিয়তে কয় রাকাত নামাজ? কথা বলেন না। দুই নিয়তে 4 রাকাত নামাজ। এই 4 রাকাত নামাজের দলিল আপনি শুধুমাত্র কোরআন হাদিস থেকে দেন। মাত্র 4 রাকাত নামাজ, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম যে কোরআন এবং হাদিস থেকে, যত হাদিস আছে সব হাদিস থেকে আর কোরআনুল করিম থেকে আপনি আমাকে দলিল দিয়ে বুঝিয়ে দিবেন ফজরের নামাজ দুই নিয়তে 4 রাকাত, শুধু এটা বুঝিয়ে দিবেন, আর কিছু লাগবে না। এরপরে আমি আপনাদের দলের হয়ে যাব। আর যদি দলিল দিতে না পারেন, আপনারা সমূলে আমার দলে আসবেন, ঠিক কি না বলে? সুবহানাল্লাহ বলেন। কিয়ামত পর্যন্ত কেউ আমার সামনে আসবে না এই কথা নিয়ে। দুই নিয়তে 4 রাকাত ফজরের নামাজ, দুই নিয়তে কয় রাকাত? 4 রাকাত ফজরের নামাজ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। এই 4 রাকাত নামাজের কথা আপনি কোরআন আর হাদিস দিয়ে আমাকে বুঝিয়ে দিবেন, এই হাদিসের মধ্যে আছে, কোরআনের মধ্যে আছে। আপনি সেখানে কোনোদিন পাবেন না। কোথায় পাবেন? কোথায় পাবেন? ফেকার মধ্যে পাবেন, মাযহাবের মধ্যে পাবেন। সেটা বুঝাচ্ছি আপনাদেরকে। মাযহাব মানতে হবে আপনাকে। আপনাকে মাযহাব হানাফিয়া, মাযহাবে শাফিয়া, মাযহাবে হাম্বলিয়া, মাযহাবে মালিকিয়া, চার মাযহাবের, আপনার চার মাযহাবকে মানতে হবে। মাযহাব মানলেই আপনি হবেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আপনি হয়ে যাবেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আর যদি মাযহাব না মানেন, আপনি হয়ে যাবেন লা মাযহাবি। ঠিক কি না বলেন? লা মাযহাবিরা কোনোদিন কোরআন শরীফ, হাদিস শরীফ থেকে এইগুলো দলিল কোনোদিন দিতে পারবে? সেটার পরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটার ব্যাপারে আপনার দলিল খুঁজেন, সেটার ব্যাপারে আপনার দলিল খুঁজেন। আপনি কোন দলিল মানবেন? হযরত আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমার নবীর আগে, আমার নবীর আগে যত আম্বিয়া ইকরাম দুনিয়াতে তশরিফ এনেছেন, তিনাদের সমস্ত ঈদ, সমস্ত খুশি, এবং আমরা যারা আছি দুনিয়াতে, আমাদের পূর্বে যারা ইন্তেকাল করেছেন, আমাদের পরে যারা আসবেন, সমস্ত আনন্দ, সমস্ত খুশি, সমস্ত খুশির মুহূর্তগুলো যদি আপনি একটি পাল্লার মধ্যে রাখেন, রসুলুল্লাহর আগমন যদি আরেক পাল্লার মধ্যে রাখেন, কোনটা ভারী হবে? কথা বল, কোনটা ভারী হবে? কারণ ঈসা নবীকে বানিয়েছেন আমার নবীর উসিলায়, সুবহানাল্লাহ বলেন। মুসা নবীকে বানিয়েছেন আমার নবীর উসিলায়, দাউদ নবীকে বানিয়েছেন আমার নবীর উসিলায়, মুসা নবী তাওরাত কিতাব পেয়েছেন আমার নবীর উসিলায়, ঈসা নবী ইনজিল শরীফ পেয়েছেন আমার নবীর উসিলায়, দাউদ নবী তো জবুর কিতাব পেয়েছেন আমার নবীর উসিলায়। আপনি আমার নবীকে বাদ দিলে কোনো দ্বীনই নাই, কোনো ইসলামই নাই, কোনো নবীই নাই, কোনো রসুলই নাই, ঠিক কিনা বলেন? সেই জন্য যেই নবী সবচাইতে বড় নিয়ামত, কোরআন, সুন্নাহ, এজমা, কিয়াস, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রসুল যদি আপনি একটি পাল্লার মধ্যে রাখেন, আমার নবীর আগমনের মহত্ব একটি পাল্লার মধ্যে রাখলে খোদা কি কসম, সমস্ত মুহাদ্দিসিন কেরাম, সমস্ত মুফাসসিরিন কেরাম সবাই ঐক্যমত পোষণ করেছেন আমার নবীর আগমনটা সবচাইতে বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী না হলে তো কিছু নেই, নাই, নাই আদম, নাই মুসা, নাই ইদ্রিস, নাই নূহ, নাই দাউদ, নাই ঈসা, কেউ নাই। তো আমার নবীর উসিলাতে তারা আসছেন দুনিয়াতে। আমার নবীর উসিলাতে তারা দুনিয়াতে আসছেন, তারা কিতাব পেয়েছেন, দিন পেয়েছেন, আল্লাহর কথা বলার সুযোগ হয়েছে পৃথিবীর মানুষের কাছে, উম্মতের কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ যে একজন আছেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার স্বীকৃতি যারা দিয়েছেন, তারা স্বীকৃতি দেওয়ার যেই সুযোগ, সেই সুযোগ পেয়েছেন আমার নবীর আগমনের উসিলায়। ঠিক কিনা বলেন? সেই জন্য বলা হচ্ছে, লাউলাকা লামা খালাকতুল আফলাক। হাদিসে কুদসি, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সৃষ্টি না করলে কিছুই বানাতাম না। সুবহানাল্লাহ বলবেন না? আদম।